আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, ক্লাস ওয়ানের english for today বইয়ের ইউনিট ফোর লেসন থ্রি। আমরা লেসন ওয়ান টু কমপ্লিট করেছি আগের ভিডিও দুটোতে। যারা মিস করেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ক্লাস ওয়ানের ইংলিশ বইয়ের যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে কিন্তু দেখে আসতে পারো। শুধুমাত্র লেসন ওয়ান টু না, ইউনিট ওয়ান টু থ্রি তিনটে ইউনিটই কিন্তু আলোচনা করা হয়ে গেছে। যারা মিস করেছো তারা অবশ্যই কিন্তু প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা ভিডিওই কিন্তু পার্ট বাই পার্ট করে দেওয়া আছে, দেখে আসতে পারো। তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে in the city. In the city, তাই না? শহরের মধ্যে। কি? শহরের মধ্যে। কোথায় পেলাম? সিটি। সিটি শব্দের অর্থ কি? সিটি শব্দের অর্থ হচ্ছে শহর। ইন অর্থ হচ্ছে মধ্যে বা ভেতরে, দি অর্থ হচ্ছে এই। আচ্ছা, তাহলে ইন the city অর্থ কি দাঁড়ালো? শহরের মধ্যে, ঠিক আছে? তো সিটি শব্দের অর্থ হচ্ছে শহর, ঠিক আছে? আমরা আগেও কিন্তু আগের ভিডিও এই ইউনিটটা শুরুর আগে কিন্তু সিটি শব্দের অর্থ জেনে নিয়েছিলাম আমাদের ভোকাবুলারির যে ক্লাসটা আমরা করেছি সেই ক্লাসে। আচ্ছা, বি নাম্বারে দেখো কি বলেছে, look listen and say. Look listen and say, দেখো শোনো এবং বলো। আচ্ছা, এখানে কি বলেছে? What's this, what's this, what's this. এখানে যে এই যে এস অ্যাপোস্ট্রফিস এসটা দেওয়া আছে, কি কেন দেওয়া আছে, কি জন্য দেওয়া আছে, এই টপিকটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছি আমাদের আগের ভিডিওতে। তারপরও যদি তুমি নতুন হয়ে থাকো তার জন্যে আমি এটা আবার বুঝিয়ে দিচ্ছি। হোয়াটস this, এখানে অ্যাপোস্ট্রফিস এস এর অর্থ হচ্ছে I S, is, ঠিক আছে? Is. What is this, what is this. তো ইজটাকে সংক্ষেপে এস দ্বারা বোঝানো হয়েছে, ঠিক আছে? তাহলে what is this এটার অর্থ কি হবে? এটা কি, এইটা কি, ঠিক আছে? আমরা জানি হোয়াট শব্দের অর্থ কি। আচ্ছা, তাহলে এখানে যে ম্যাম দাঁড়িয়ে আছে, টিচার, উনি কোশ্চেন করছেন what what's this, এইটা কি? একটা স্টুডেন্ট দেখো দাঁড়িয়ে অ্যান্সার করছে যে a zebra crossing, a zebra crossing. Zebra crossing হচ্ছে আমরা যে রাস্তার মধ্যে দেখি না দাগ দেওয়া, হুম, রাস্তার ওপরে সাদা সাদা আড়াআড়ি করে দাগ কেটে রাখা দেখি না, সেই দাগগুলোকেই বলে জেব্রা ক্রসিং, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে এই ছবিটা যে দেখতে পাচ্ছি এটা কি? এটা হচ্ছে ওভারব্রিজ। ওভারব্রিজ, রাস্তার ওপর দিয়ে যে ব্রিজগুলো আমরা দেখতে পাই সেগুলোকে কি বলে? ওভারব্রিজ বলে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে বিল্ডিং, তাই না? তাহলে আমরা এটা কিভাবে বলতে পারি? A zebra crossing, a overbridge. What's this? What's this? A building, মানে একটি দালান, ঠিক আছে? What's this? A footpath, a footpath, একটি footpath. What's this? A bus, a bus, একটি বাস, ঠিক আছে? তো চলো আমরা এগুলো একটু দেখে আসি স্পেলিং সহ। এই যে সিটি, সিটি শব্দের অর্থ শহর। বিল্ডিং, বিল্ডিং শব্দের অর্থ দালান, ঠিক আছে? ফুটপাথ, ফুটপাথ শব্দের অর্থ রাস্তার পাশ দিয়ে ছোট পায়ে হাঁটার পথ, ঠিক আছে? বাস, বাস শব্দের অর্থ বাস। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সো এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে কন্টিনিউ। এভাবে করে আমাদেরকে কি করতে হবে? কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে হচ্ছে সি, পয়েন্ট অ্যান্ড লুক, দেখো এবং নির্দেশ করো। আচ্ছা, ask and answer in pairs, প্রশ্ন এবং উত্তর করো দলগতভাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে কি বলেছে দেখো, হোয়াটস this, এই ছেলেটা জিজ্ঞেস করছে, তাই না? ছেলেটা জিজ্ঞেস করছে এই ছবিটা দেখিয়ে এই মেয়েটাকে, হোয়াটস this. দেখো মেয়েটা কি অ্যান্সার করছে, এ ফুটপাথ, ঠিক আছে? এ ফুটপাথ অর্থাৎ হোয়াটস this, এটা কি? এ ফুটপাথ, একটি ফুটপাথ অথবা একটি পায়ে হাঁটার রাস্তা, ঠিক আছে? আচ্ছা, আবার দেখো আরেকটা কোশ্চেন এখানে ছেলেটা করছে, হোয়াটস this, এটা কি? হুম, হোয়াটস this, এটা কি? দেখো মেয়েটা অ্যান্সার করছে এ বাস, এ বাস, একটি বাস, ঠিক আছে? এভাবে করেই এটাও আমরা কি করব, কন্টিনিউ করব, ঠিক আছে? আচ্ছা, তো আজকে এ পর্যন্তই রাখছি। এটা আলোচনা করব না, এটা আমরা আগামী ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের চ্যানেলটির সঙ্গে থাকো। কীভাবে থাকবে? অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর একটা করে শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।